হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব চিকেন বিরিয়ানি। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এখানে আমি 1 কেজি চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1.5 টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা 1 কাপ, বিরিয়ানি মশলা 2 টেবিল চামচ। এখানে আমি রেডি মিক্স বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঘরে তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের শুকনো মরিচের গুঁড়া বা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ। দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। প্রায় 1 টেবিল চামচের মতো তৈল আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এগুলোকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিব। আমাদের চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এখন এটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে ওভারনাইট রেখে দিতে পারেন। আমি 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তো ফিরে আসছি 1 ঘন্টা পরে। এরই মাঝে আমি আলুর প্রিপারেশনটা করে নিচ্ছি। বিরিয়ানির ভিতর যে আলু দেব সেটা আমি এখন রেডি করব। এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি চিনি, সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করে নিচ্ছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, চুলাটা ধরাই দিচ্ছি। প্যানের ভিতরে যে তেলটা দেখতে পাচ্ছেন, এটা আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেল। পেঁয়াজ বেরেস্তাটা আমি অফ ক্যামেরায় করেছিলাম, আর এই একই তেলে আমি রান্নাটা করব। তো অপেক্ষা করছি তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে আসছে। এখন এর ভিতরে আমি ম্যারিনেট করা আলুটা দিয়ে দিচ্ছি। আমি আলুটাকে উল্টে পাল্টে প্রায় 70%-এর মতো সিদ্ধ করে নিব। আমি এটাতে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, এতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের আলুটা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। ঢাকনা তুলে এর মাঝে আমি আরও দুই একবার নেড়ে দিয়েছিলাম। তো আমাদের আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এটা তুলে নিব। আমাদের আলুগুলো আমরা তুলে নিয়েছি। এখন একই প্যানে আমি দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম 1 ঘন্টা আগে। এখন এই তেলের ভিতরেই দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এগুলোকে এখন আমি হাই হিটে কষিয়ে নিব।
ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পরে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। আমি এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, এই পানি দিয়েই আমি চিকেনের রান্নাটা শেষ করব। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে নেড়ে নিয়ে আমি মাংসটাকে রান্না করে নিব। তো ফিরে আসছি মোটামুটি সেদ্ধ হওয়ার পরে। ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আলুগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি আমাদের গ্রেভিটা মাখা মাখা হয়ে আসার পরে। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেনের গ্রেভিটা মাখা মাখা হয়ে আসছে।
এখন এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি রেড চিলি, গ্রিন চিলি। আপনারা চাইলে শুধু গ্রিন চিলি দিতে পারেন। আমি দুইটা কালার দিয়ে দিয়েছি, এটা দেখার জন্য, দেখার একটা সৌন্দর্য। মরিচ দুটো আমি ভেঙে দেইনি, আস্ত দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রাখছি, এটা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো আমি এভাবে ঢাকা দিয়ে আরও 5 মিনিট জাল করে নিব। তো ফিরে আসছি 5 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে। বিরিয়ানির জন্য আমাদের চিকেনটা রেডি। এখন আমি এটাকে অন্য চুলায় রেখে রাইসের প্রিপারেশনটা করে নিব। রাইসটা রান্না করার জন্য আমি চুলে একটা বড় প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো রান্নার রেগুলার সয়াবিন তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা মাঝখান থেকে ছেড়ে দিয়ে দিচ্ছি, দারচিনি 4 টুকরা, 4-5টা এলাচ মুখ ফেলে দিয়ে দিয়েছি, 8-10টা লবঙ্গ, 10-12টা গোলমরিচ। আমি এখন পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো ফিরে আসছি গোল্ডেন ব্রাউন হওয়ার পরে। আমাদের পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব সুগন্ধি পোলার চাল। এটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে মেজারমেন্ট কাপের 3 কাপ পোলার চাল আছে।
আমি রাইসটাকে এভাবে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। রাইসটা যতটা ভালো করে ভাজা হবে আমাদের বিরিয়ানিটা ততটা ভালো ঝরঝরে হবে। আমাদের রাইসটা ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঝুরঝুরে হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ফুটিয়ে রাখা পানি। আমি এখানে মেজারমেন্ট কাপের 3 কাপ রাইস দিয়েছি, 6 কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 স্পুন চিনি, 1 স্পুন রোজ ওয়াটার, কেওড়া জল দিয়ে দিচ্ছি 2 স্পুন, দিয়ে দিচ্ছি রেড চিলি, গ্রিন চিলি, ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি এটা মোটামুটি সেদ্ধ হওয়ার পরে। ঢাকনাটা তুলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমাদের রাইসটা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। এখন এগুলোকে দুধারে উঠিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, কিশমিশ, বেরেস্তা, এখন দিয়ে দিচ্ছি রান্না করে রাখা চিকেন। চারদিক থেকে তুলে চিকেনটাকে হালকা একটু বেঁকে দিব। সবশেষে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু রাইসের ভিতরে এটা দিলে দেখতে অনেকটা সুন্দর লাগে। সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো আমি এখন চুলার আঁচটা একেবারে লো করে দিব 20 মিনিটের জন্য। তো ফিরে আসছি 20 মিনিট পরে। ফিরে এলাম 20 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন বিরিয়ানি ডান। আমরা এখন এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের চিকেন বিরিয়ানি। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের chicken biryani. Like, share, comment, subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।